আমি আপনার দিকে তাকাবো?
ওকে, নমস্কার, বর্ষন গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে আজকে একটা সুন্দর রিভিউ নিয়ে এসেছি। তো প্রথমে জিজ্ঞেস করবো ম্যাডাম কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ প্রতাপনগর থেকে এসেছি।
বনগাঁ প্রতাপনগর থেকে ম্যাডাম এসেছেন। আমাদের বর্ষন গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ব্যাপারে জানতে পারলেন কিভাবে?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে দেখে বিশ্বাস করে এত মানুষ আসছেন আমাদের এখানে, তো তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। আর ম্যাডাম আজকে কি কি নিয়েছেন আর কিভাবে ম্যাডাম কি কি নিল সেটাও ম্যাডামের মুখ থেকেই শুনে নেব। তো ম্যাডাম কি কি নিয়েছেন একটু যদি শেয়ার করে দেন।
আমি ওল্ড গোল্ড চেঞ্জ করে আর কি নিয়েছি।
আচ্ছা, পুরনো সোনা এক্সচেঞ্জ করেছেন, সেটাতে কি কিছু বাদ দেওয়া হয়েছে নাকি যার যা ভ্যালু সেরকমটাই দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুরোনো সোনা এক্সচেঞ্জ করে। না, কিছু যার যা ভ্যালু সেটাই নেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে তোমরা শুনতেই পারলে যে আমাদের ওল্ড গোল্ড এক্সচেঞ্জে, মানে পুরনো সোনার এক্সচেঞ্জ করলে বদলালে কিন্তু কোনো রকম কোনো প্রকার বাদ দেওয়া হয় না। এইবার দেখে নাও ম্যাডাম কি কি নিয়েছেন। এই সুন্দর একটা নেকলেস ম্যাডাম পারচেস করেছেন। হ্যাঁ, এখানেই শেষ নয়, আরও আছে, আমি একটু দেখিয়ে দেবো। এই সুন্দর একটা শাখা বাঁধানো ম্যাম নিয়ে নিয়েছেন। তারপরে ম্যাডাম নিয়ে নিয়েছেন এরকম সুন্দর একটা পেটি পলা বাঁধানো, দেখো কতটা সুন্দর। আরও নিয়ে নিয়েছেন এরকম সুন্দর একটা মুখ নোয়া বাঁধানো, কতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ। তার সাথে নিয়ে নিয়েছেন এরকম সুন্দর একটা কানের দুল। এর সাথে আরও নিয়ে নিয়েছেন এরকম সুন্দর একটা লং সীতাহার পার্লের। তার সাথে স্যারের জন্য নিয়ে নিয়েছেন এরকম সুন্দর একটা ব্রেসলেট। এখানেই শেষ নয়, ম্যামের হাতেও কিন্তু রয়েছে এরকম সুন্দর একটা শাখা যেটা ম্যাডাম নিয়ে নিয়েছেন। আর গলার এই পেন্ডেন্ট আর এই চেনটাও কিন্তু ম্যাডাম পারচেস করেছেন। তো এত কিছু একবারে মার্কেটিং করার জন্য ম্যাডামকে তো অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বর্ষন গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে। আর ম্যাডামের কাছে জিজ্ঞেস করবো কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো কালেকশন, লাইট ওয়েটে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় এখানে। অবশ্যই আবার আসবো।
আসতে পারে তো? আর বাকি ভিউয়ার্সরা আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম আসতে পারেন, কোনো জায়গায় ঠকবে না।
কোনো জায়গায় ঠকে যাবে না তো? প্রত্যেকটা গহনা এইচ ইউআইডি হলমার্কের আছে তো?
হ্যাঁ, সব হলমার্কের।
তার মানে তোমরা বুঝতেই পারছো যে বর্ষন গোল্ড অ্যান্ড ডায়মন্ডে কিন্তু দারুণ দারুণ জিনিস পাওয়া যাচ্ছে। আর তোমরা কিন্তু অবশ্যই হালকা থেকে ভারী ওয়েটের মধ্যে যদি কালেকশন পেতে চাও, আজই চলে এসো বর্ষন গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। বর্ষন গোল্ড অ্যান্ড ডায়মন্ডের মজুরিও কিন্তু অনেক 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 সস্তা, সোনার কোনো রকমের কোনো বাদের চান্সেস নেই, এখনও নেই, পরেও থাকবে না। তো যারা যারা ভাবছো আসবে তারা না ভাবনা চিন্তা করেই চলে এসো। Thank you so much.